হালুয়া জগতের শ্রেষ্ঠ halwa recipe. এই ধরনের halwa আপনারা কখনোই খাননি, একদম আনকমন এবং একদম ইউনিক একটা recipe. এই প্রথম আমি আমার চ্যানেলে এই recipe দিয়েছি, আর কখনো চ্যানেলে আপনি এই ধরনের recipe পাবেন না। একদম নতুন একটি recipe, খুবই টেস্টি এবং খুবই মজাদার। সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে এই halwa একবার খেলে। আর এই হালুয়ার টেস্ট অনেক অনেক বেশি। আসসালামু আলাইকুম। প্রথমে এই যে আমরা পোলাওর চাল নিয়ে নিয়েছি এক বাটি। এই এক বাটি পোলাওর চাল ধুয়ে এই যে শুধু পানি ঝরিয়ে রেখেছি, তাতে কিন্তু এই পানিটা টেনে একদম একটু ঝরঝরে হয়ে গেছে আর চালটা একটু হালকা নরম হয়ে গেছে। এবার এটাকে আমরা পাটায় ঢেলে আমরা গুঁড়ো করে নেব, একদম সুজি করে নেব। একদম দেখেন সামান্য সময়ের ভিতর সুজি হয়ে যাবে, কারণ যেহেতু এটা আমরা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, তাতে এতে একটু পানি সোপ করে নরম হয়ে গিয়েছে। 5-10 মিনিট এরকম রেখে দিলেই কিন্তু এরকম হয়ে যাবে। দেখুন আমি কিন্তু বেশি চাপ দিচ্ছি না, হালকা একটু চাপ দিলেই সুজি তৈরি হয়ে যাচ্ছে। আর এই সুজি দিয়ে যে কোনো ধরনের আপনি halwa বলেন, যাই তৈরি করেন, খুবই মজা এবং খুবই টেস্টি। আর সেন্টে পুরো বাড়িতে ভরে যাবে, সবাই বলবে কি রান্না করছেন যে এত সেন্ট হচ্ছে। আমরা যেরকম পোলাও বিরিয়ানি রান্না করলে খুবই একটা সেন্ট হয়, পুরো বাড়ি মোমো করে, সেরকমই এই পোলাও চাল দিয়ে যদি আমরা halwa তৈরি করি তাহলে পুরা বাড়ি সেন্টে মোমো করবে এবং এত সুঘ্রাণ হবে তা বলার নাম, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখুন কত সহজেই হয়ে গেল। আমি কিন্তু একদমও একটু কেটে দেখাইনি, একদম দেখুন আপনাদের যখন পরিমাণ বেশি থাকবে বাড়িতে তখন আপনারা বেশি পরিমাণে করবেন। এই যে দেখুন একদম সুজি হয়ে গেল। দেখুন কত কষ্ট নেই, কিচ্ছু নেই, সামান্য একটু। আপনাদের যাদের ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডার হালকা একটু ঘুরিয়ে নিলে হবে। এই যে আমি পাটায় দেখিয়ে দিলাম, পাটায়ও খুব সহজে অল্প সময় হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে সুজি হয়ে গেছে। আর এর সেন্ট সুঘ্রাণ খুবই টেস্টি। আর এগুলো তো আসলে বাজারে কিনতে পাওয়া যায় না, এইভাবে আপনারা বাসায় তৈরি করে নেবেন। এবার চলুন এর রান্নার প্রসেসটা দেখিয়ে দিই। প্রথমে আমরা ঘি ঢেলে নেব। এখানে আমরা 4 চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে এই পোলাও চালটাকে আমরা সুন্দর করে একটু ভেজে নেব। এই পোলাও সুজিটাকে সুন্দর করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। অবশ্যই তেলটা গরম করে তারপরে দিতে হবে, যাতে তেলটার ভিতরে যে প্রসেস কুকিং থাকে সেটা বিদ্যমান থাকে। এবার এরকম হালকা নাড়িয়ে নাড়িয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ধরে না যায়। এরকম নাড়িয়ে নাড়িয়ে ঝরঝরে করে একটা সুন্দর সুজি তৈরি করে নিতে হবে। আর এই সুঘ্রাণ অলরেডি চারপাশে সরানো শুরু করেছে। এই যে পোলাও চালের যে একটা সুঘ্রাণ থাকে, সেই সুঘ্রাণটা সারা বাড়িতে পৌঁছানো শুরু করে দিয়েছে। এরপরে আমরা এই যে দুধ দিয়ে দেব। এখানে আমি 3 বাটি দুধ, এই বাটি 3 বাটি দুধ এখানে আমি দিয়ে দেব। এটা গরুর দুধ, এর সাথে আমরা লিকুইড দুধ, গুঁড়ো দুধ ব্যবহার করব। এই যে গুঁড়ো দুধের প্যাকেট কেটে আমরা গুঁড়ো দুধ ব্যবহার করব। এরকম 3-4 প্যাকেট ব্যবহার করব। আপনারা আপনাদের মতো ব্যবহার করেন, আপনাদের পরিমাণ বেশি হলে একটু বেশি দেবেন। মানে কাঁচা দুধের সাথে একটু এই দুধটা দিলে খুবই সেন্ট হয় আর খুবই একটা আলাদা ফ্লেভার আসে আর খুবই টেস্ট হয়। আপনারা যে কোনো কিছু সেমাই বলেন, সুজি বলেন, দুধের সাথে, গরুর দুধের সাথে একটু এটা মিক্সড করে দেবেন, পাউডার দুধ অথবা পাউডার মিল্ক, খুবই টেস্ট হয় আর খুবই মজা হয়। আমি সব কয়টা প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা সুন্দর করে নাড়িয়ে নেব। এরপরে আমরা এক বাটি, যে বাটি মেপে এক বাটি আমরা চাল নিয়েছিলাম, সেই এক বাটি মেপে চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে আমরা এখানে নাড়াতে থাকব। নাড়িয়ে এবার চিনিটা সুন্দর করে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এটাকে কন্টেস্টটা একদম নাড়াতে থাকতে হবে। নাড়ানো বন্ধ করলে কিন্তু এটা আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে এখন আমরা এখানে গরম মশলা দিয়ে দেব, কয়েকটা ফল দিয়ে দেব। আর এই ফল আর গরম মশলা দিয়ে সুন্দর করে, যাতে এই ফল আর গরম মশলাটা দিলে একটু সেন্ট হয়, মানে যেরকম আমরা পোলাও চালে যা দিই। এই যে এবার তেজপাতা দিয়ে দেব। দিয়ে এখানে আমরা সুন্দর করে এটা নাড়িয়ে একটা ঘন ডো তৈরি করে নেব। সুন্দর করে একটা হালুয়া যেরকম তৈরি হয় একদম ঘন করে হালুয়া তৈরি করে নেব। দুধ দুধ থাকলে কিন্তু হবে না, হালুয়াটা খেতে রুটি দিয়ে খেতে ভালো লাগবে না। এভাবে যদি আপনারা তৈরি করেন সবাই চেটে পুটে খাবে। R Razaku Bangla food channel subscribe করে বন্ধু হিসেবে পাশে থাকুন। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা, আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না আছে, আপনাদের দেখে আসার দাওয়াত রইল। আর এভাবে একবার তৈরি করে খান, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখুন হয়ে গেল খুব সংক্ষেপে। এখন আমরা ঢেলে নেব একটা বাটিতে। এই যে দেখুন হয়ে গেল, এখন আমরা ঢেলে নেব।
আপনারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হিসেবে পাশে থাকলে খুবই ভালো লাগে মনে। আসলে সাবস্ক্রাইব করলে বোঝা যায় কোন কোন বন্ধু আমার পাশে আছেন। এভাবে আপনারা বন্ধু হিসাবে আমার পাশে থাকবেন। দেখুন হয়ে গেল। আর এখানে এরকম একটু দাগ টেনে আমি ডিজাইনিং করে দিচ্ছি। আপনারা এর উপরে বাদাম কুচি, কিশমিশ সমস্ত কিছু দিতে পারেন। আমার হাজব্যান্ড ইজতেমাতে আছে, এজন্য আমি কাউকে দিয়ে আনাতে পারিনি, তাই একদম সিম্পলভাবে আপনাদের দেখালাম। আপনারা ডেকোরেশন আপনাদের মতো করে তৈরি করে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে, আর সেন্টে পুরো বাড়ি বোমা করছে। এভাবে তৈরি করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।